হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই চলে আসলাম আমার ছাদ বাগানের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে আছে হচ্ছে, এটা কি গাছ আমি অবশ্য জানি না, আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইখানে হচ্ছে আছে আনারস গাছ। এটা আমি প্রায় আরও অনেক দিন আগেই লাগিয়েছি, মাশাল্লাহ অনেক সুন্দর একবার ফলন ধরেছে, ইনশাল্লাহ এবারও হবে। এই তো দেখুন আমার ছাদ বাগানের ভিউটা। এখানে আছে হচ্ছে লেবু গাছ, অনেক লেবুই ধরেছে। ইদানিং হচ্ছে আমার লেবু গাছের লেবুগুলা ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আর এইখানে আছে হচ্ছে পেঁপে গাছ, মাশাল্লাহ অনেক সুন্দর পেঁপে হয়েছে, পাতার থেকে পেঁপে অনেক বেশি। ইদানিং গাছকে যত্ন করা হয় নাই, তাই খুবই অল্প মনে হচ্ছে। ইনশাল্লাহ এটা বড় জাতের পেঁপে গাছ, আলহামদুলিল্লাহ আরও বড় হবে। এখানে আছে হচ্ছে পেয়ারা গাছ। এই তো দেখুন আমার পেয়ারা গাছে মাশাল্লাহ কত বড় বড় পেয়ারা। এখানে আরও আছে ছোট ছোট, আরও অনেক পেয়ারা হয়েছে। এই যে আরেকটা গাছ, এইটাও কি গাছ অবশ্য আমি জানি না, আপনারা যদি জানেন জানাবেন। এইখানে আছে হচ্ছে, এটাকে সবাই শুনেছি ফ্লাউ পাতা বলে, আমিও তাই ওইটাই বলি, দেখতে খুবই সুন্দর। এইখানে আছে হচ্ছে গোলাপ গাছ, এটাতে বছরে একবার গোলাপ হয়। আর এইটাতে হলুদ হলুদ ফুল হয়, আমি অবশ্য এটার নামও জানি না, তাই ভাবছি আপনাদের সাথে আজকে আমার এই ভিডিওটা শেয়ার করা যাক। এইখানে আছে হচ্ছে ডালিম গাছ, একটাই ডালিম হয়েছে, অবশ্য অনেক আগে হয়েছে, এটা বড় হচ্ছে না কেন সেটা আমি জানি না। এইখানে আছে হচ্ছে লেবু গাছ, এটা সাধারণত এলাচ লেবু, অনেক অনেক লেবু হয়েছে মাশাল্লাহ। এখানে আছে হচ্ছে মেহেদি গাছ। গায়েজ এখন আমি আমার উপরে ছাদে উঠব। বিকালের ভিউটা মাশাল্লাহ অনেক সুন্দর, তাই ভাবছি আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। দেখতে থাকুন আমার ব্লগ, ইনশাল্লাহ নেক্সটে আবার দেখাবো আপনাদের সাথে।
এই তো দেখেন মাশাআল্লাহ, ছাদের ভিউটা অনেক সুন্দর, আর সেই সময় ছবি তোলার জন্য পারফেক্ট। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। Thank you for watching my video. Bye bye.